গলনাঙ্ক হিমাঙ্ক সমান নয়, কাঁচ, মাখন, চর্বি, মোম ও পিচ ইত্যাদি। জল জমে বরফ হলে আয়তনে বাড়ে। তাহলে এরকম আর কি কি উদাহরণ আছে? ঢালাই লোহা, পিতল, এরাও কিন্তু তরল থেকে কঠিন হলে আয়তনে বাড়ে। হ্যালো স্টুডেন্টস, সামনে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভলিউশন, তাই ক্লাস 8-এর স্টুডেন্টদের জন্য সেকেন্ড সামেটিভ ইভলিউশনের পরিবেশ বিজ্ঞানের যে সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে, অর্থাৎ সেগুলো এমসিকিউ, শূন্যস্থান পূরণ, তো মিথ্যা বা এই ধরনের যে 1 নম্বর প্রশ্নগুলো আসবে সেগুলো যাতে কমন পাও, তার জন্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখে নিও। তাহলে এস একক হচ্ছে ক্যালোরি, এসআই একক হচ্ছে জুল। দুইয়ের কোশ্চেন, তাপ মাপা হয় ক্যালোরিমিটার যন্ত্র দিয়ে, তাপমাত্রা মাপা হয় থার্মোমিটার যন্ত্র দিয়ে। তিনের কোশ্চেন, আপেক্ষিক তাপের সিজিএস একক হচ্ছে calorie per gram degree Celsius আর এসআই একক হচ্ছে জুল পার কেজি কেলভিন। গলনাঙ্ক ও হিমাঙ্ক সমান নয়, কাঁচ, মাখন, চর্বি, মোম, পিচ ইত্যাদি। কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। পাঁচের কোশ্চেন, জল জমে বরফ হলে আয়তনে বাড়ে, তেমনই আর কোনটার আয়তনে বাড়ে? সেক্ষেত্রে ঢালাই লোহা আর পিতল, এরা যখন তরল থেকে কঠিন হয় এদের আয়তন বেড়ে যায়। এরপর দেখো ছয়ের কোশ্চেন, এক বায়ুমণ্ডল চাপের সমান পরিমাণ চাপ বাড়ালে মোমের গলনাঙ্ক কী হয়? কমে বেড়ে যাচ্ছে, মোমের গলনাঙ্কটা বেড়ে যায়, আর বরফের গলনাঙ্ক কী হয়? কমে যায়। কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখো, বরফ গলনের লীন তাপ 80 ক্যালোরি পার গ্রাম কথার অর্থ হচ্ছে প্রমাণ বায়ুমণ্ডল চাপে 0 ডিগ্রি সি উষ্ণতায় 1 গ্রাম বরফকে 0 ডিগ্রি সি উষ্ণতায় 1 গ্রাম জলে পরিণত করতে 80 ক্যালোরি তাপ প্রয়োগ করতে হবে। এরপর দেখো আটের কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, ফিউজ তার টিন ও সীসা দিয়ে তৈরি, এর বৈশিষ্ট্য কী? উচ্চ রোধ, নিম্ন গলনাঙ্ক। তাহলে ফিউজ তার কী দিয়ে তৈরি? টিন, সীসা। বৈশিষ্ট্য কী? উচ্চ রোধ ও নিম্ন গলনাঙ্ক। ব্যবহার করা হয় কেন? কোনো কারণে তড়িৎ প্রবাহ বেশি হলে ফিউজ তার গলে গিয়ে সার্কিট রক্ষা করে, এটা হচ্ছে ব্যবহার। ফিউজ তারের সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এরপর দেখো হিমমিশ্র, 3 ভাগ বরফ ও 1 ভাগ লবণের মিশ্রণকে হিমমিশ্র বলে। এর ব্যবহার কোথায় করা হচ্ছে? মাছ মাংস সংরক্ষণে আর ঔষধ সংরক্ষণে ও পরিবহনে। বাষ্পায়নের হার বাষ্পায়ন হয় তরলের উপরিতলের থেকে, তাহলে বাষ্পায়নটা হয় তরলের উপরিতল থেকে, কিন্তু স্ফুটন হয় তরলের সমগ্র তল থেকে, খেয়াল রাখবে। উষ্ণতা বৃদ্ধিতে বাষ্পায়ন দ্রুত হয় আর বাষ্পায়নের হার নির্ভর করে তরলের প্রকৃতির ওপর। স্পারদের স্ফুটনাঙ্ক 357 ডিগ্রি সি মনে রাখবে। তরল হাইড্রোজেনের স্ফুটনাঙ্ক -253 ডিগ্রি সি। তারপর ডাইইথাইল ইথারের স্ফুটনাঙ্ক 35 ডিগ্রি সি, একটু খেয়াল করবে। 12 কোশ্চেন, তরলের উপর চাপ বাড়ালে তরলের স্ফুটনাঙ্ক বাড়ে, উদাহরণ কি? প্রেসার কুকারে রান্না করার সময় তরলের উপর চাপ বাড়ে, তাই তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। এরপর দেখো 13 কোশ্চেন, তরলে কোন পদার্থ মিশে থাকলে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়? কোন নয়, এটা কোন হবে। তরলের মধ্যে কোনো পদার্থ দ্রবীভূত থাকলে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। উদাহরণটা হচ্ছে জলে লবণ মেশালে স্ফুটনাঙ্ক বেড়ে যায়। 14 কোশ্চেন, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে, খুব ইম্পর্টেন্ট। বিকিরণ পদ্ধতির ক্ষেত্রে কিন্তু কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। এরপর থার্মোফ্লাক্স আবিষ্কার করেন জেমস ডিওয়ার।
এরপর রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টার থেকে যে সমস্ত অতি সংক্ষিপ্তগুলো আসতে পারে একটু দেখে নেব। একের কোশ্চেন, রাসায়নিক বিক্রিয়ায় কয়েকটি প্রভাবকের নাম আলো, তাপ, চাপ ইত্যাদি। তরমুজের বীজ বা অড়হর ডালে উপস্থিত উৎসেচক হচ্ছে ইউরিয়েজ, ইম্পর্টেন্ট। এরপর দেখো আলুতে উপস্থিত থাকে ক্যাটালাইজ উৎসেচক। তিনের কোশ্চেন, জৈব অনুঘটক বা উৎসেচক প্রধানত প্রোটিন জাতীয় যৌগ, খুব ইম্পর্টেন্ট। চারের কোশ্চেন, তাপমোচীর বিক্রিয়া একটা উদাহরণ কি? কার্বনের দহন, মিথেন গ্যাসের দহন, পোড়াচুন থেকে কলিচুন উৎপন্ন ইত্যাদি। পাঁচের কোশ্চেন, ধাতু ঝালাইয়ের সময় ব্যবহৃত হয় অ্যাসিটিলিন গ্যাস, এছাড়াও অক্সিজেন গ্যাস। এই সময় অতিবেগুনি রশ্মি উৎপন্ন হয়, তাই চোখে চশমা ব্যবহার করা হয়, আর এর উষ্ণতা প্রায় 2000 ডিগ্রি সি। জারণ কাকে বলে? দেখো যখন অক্সিজেন যুক্ত হয় অথবা কোনো তড়িৎ মৌল যেমন ক্লোরিন যুক্ত হওয়াকে জারণ বলে। এছাড়া হাইড্রোজেন বেরিয়ে যাওয়া বা অপসারণকেও জারণ বলে, অথবা ইলেকট্রন বর্জনকেও জারণ বলে। বিজারণ ঠিক তার উল্টো। জারক দ্রব্য কোনটা? যে দ্রব্য নিজে বিজারিত হয় অন্যকে জারিত করে তাকে জারক দ্রব্য, আর বিজারক দ্রব্য এর ঠিক উল্টো, নিজে জারিত হবে অন্যকে বিজারিত করবে। দেখো জারক পদার্থের নাম চাইছে, কঠিন জারক কোনটা? Manganese dioxide. গ্যাসীয় কোনটা? ক্লোরিন। আর বিজারক পদার্থের নাম, গ্যাসীয় হচ্ছে হাইড্রোজেন, তরল কোনটা? Hydrogen bromide. মরচের সংকেত চেয়েছে, মরচে হলো শোধক ফেরিক অক্সাইড। সংকেতটা একটু লিখে নিও, Fe2O3NH2O, Fe2O3NH2O, যেখানে N হচ্ছে জলের অণুর সংখ্যা যা নির্দিষ্ট নয়। এরপর চলে যাবো তড়িতের রাসায়নিক প্রভাব চ্যাপ্টার থেকে কী কী শর্ট কোশ্চেন আসতে পারে। একটি মৃদু তড়িৎ বিশ্লেষণের নাম অ্যাসিটিক অ্যাসিড, তীব্র তড়িৎ বিশ্লেষণের নাম সালফিউরিক অ্যাসিড। এছাড়াও সাধারণ লবণ আছে। দুইয়ের কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণ করা হয় ভোল্টামিটার যন্ত্র দিয়ে। এরপর ব্যাটারির নেগেটিভ মেরুর সঙ্গে যুক্ত তড়িৎদ্বার হচ্ছে ক্যাথোড, আর পজিটিভ মেরুর সঙ্গে যুক্ত তড়িৎদ্বার অ্যানোড। অম্লীয় জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় আর অ্যানোডে অক্সিজেন গ্যাস তৈরি হয়, খুব ইম্পর্টেন্ট। তড়িৎ বিশ্লেষণের ব্যবহারিক প্রয়োগ, 1 নম্বর হচ্ছে তড়িৎ লেপন, 2 নম্বর হচ্ছে ধাতু নিষ্কাশন, 3 নম্বর হচ্ছে ধাতুর পরিশোধন। এরপর গ্যালভানাইজেশন, তোমরা নিশ্চয়ই জানো তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে লোহার উপর জিঙ্কের প্রলেপ দেখে গ্যালভানাইজেশন বলে, আর লোহাটাকে কী বলে? গ্যালভানাইজড লোহা বা জিঙ্ক প্রলিপ্ত লোহা। এবার ছয়ের কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, খুব ইম্পর্টেন্ট। আর তড়িৎ বিশ্লেষণের সময় আমরা সমপ্রবাহ বা ডিসি ব্যবহার করি। একটা শর্ট ফর্ম দিয়েছি দেখো, কবি আজা। কবি আজার কথার অর্থ কী? খুব ইম্পর্টেন্ট। কবি মানে হচ্ছে ক্যাথোড বিজারণ, অর্থাৎ ক্যাথোডে বিজারণ ঘটে, আর অ্যানোড আজা মানে কি? অ্যানোডে জারণ ঘটে, অর্থাৎ ক্যাথোডে ক্যাটায়ন যাবে আর অ্যানোডে অ্যানায়ন যাবে। ক্যাথোডে যখন ক্যাটায়ন যাবে সে ইলেকট্রন গ্রহণ করবে, তাই বিজারণ ঘটছে, ক্যাথোডে বিজারণ। আর অ্যানোডে যখন অ্যানায়ন যায় সে ইলেকট্রন কী করবে? ইলেকট্রন ত্যাগ করবে, অর্থাৎ অ্যানোডে জারণ ঘটছে।
জিঙ্কের উপর লোহার উপর জিঙ্কের প্রলেপ দেওয়ার সময় লোহাটা কিসে ব্যবহার করা হয়? ক্যাথোডে, আর জিঙ্কটা অ্যানোডে ব্যবহার করা হয়। যাতে প্রলেপ দেবে সেটা ক্যাথোড, যার প্রলেপ দেবে সেটা অ্যানোড। তড়িৎ লেপনের সময় যাতে প্রলেপ দেবো সেটা ক্যাথোড, আর যার প্রলেপ দেবো সেটা অ্যানোড। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশন করা হয় কোনটা কোনটা? সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি। এরপর দেখো বজ্রপাত চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো আসতে পারে। রেলগাড়ির যে অংশটি বৈদ্যুতিক তার ছুঁয়ে থাকে তাকে বলে পেন্টোগ্রাফ। ঘর্ষণের ফলে তড়িৎ উৎপন্ন হয় প্রমাণ করেছিলেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। বজ্রপাত থেকে বাড়ি ও বাড়ির বৈদ্যুতিক সরঞ্জাম থেকে রক্ষা করে বজ্র নিরোধক। ভূপৃষ্ঠ ও ঊর্ধ্বাকাশের মধ্যে বিভব পার্থক্য প্রায় 4 লক্ষ ভোল্ট। পৃথিবী জুড়ে রোজ প্রায় 40,000 ঝড় বৃষ্টি হয়। মেঘের নিচের দিকটা কী তড়িৎ হয়? ঋণাত্মক তড়িৎ, আর ভূপৃষ্ঠের ওপরের দিকটা ধনাত্মক আধানে আহিত হয়। তড়িৎ স্ফুলিঙ্গ সৃষ্টি হতে দেখা যায় রেল লাইনের তারে। এরপর দেখো মহামারী চ্যাপ্টার থেকে মাত্র কয়েকটা কোশ্চেনই দেওয়া হয়েছে। এরপর পার্ট 2 ভিডিও খুব তাড়াতাড়ি রিলিজ করব। এটা পার্ট 1 হিসেবে তোমরা দেখে নাও। কলেরার জীবাণুর নাম হচ্ছে ভিব্রিও কলেরি, এটা একটা ব্যাকটেরিয়ার সংগঠিত রোগ। এরপর দেখো ম্যালেরিয়া কথার অর্থ হচ্ছে ব্যাড এয়ার বা খারাপ বায়ু। ম্যালেরিয়ার বাহককে স্ত্রী অ্যানোফিলিস মশা। জীবাণুর নাম হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভাক্স বা প্লাজমোডিয়াম ফ্যালসিফারাম, আর এটা একটা প্রোটোজোয়া ঘটিত রোগ, ঠিক আছে। 25শে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস পালিত হয়। ডেঙ্গি হচ্ছে কলকাতায় প্রথম দেখা গিয়েছিল, এর বাহক মশা হচ্ছে এডিস ইজিপ্টি, জীবাণুটার নাম হচ্ছে ফ্ল্যাভিভাইরাস। ডেঙ্গির উপসর্গ একটু দেখে নেবো। অনুচক্রিকার সংখ্যা অনেক হ্রাস পায়, ভয় ভয় জ্বর হয়, মাথা যন্ত্রণা হয়, গাঁটে গাঁটে ব্যথা হয়। প্লেগের জীবাণুর নাম হচ্ছে ইয়ারসিনিয়াস পেস্টিস। চলো এই হলো পার্ট 1। এরপর পার্ট 2 খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, মূলত সেটা লাইফ সায়েন্স পার্টটাই থাকবে। চলো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।